অনেক শপিং হয়েছে।
আজকে অনেক শপিং হয়েছে। জামাই ওখানটা শেষ করে নিছি আমরা। আপনি কম করছেন। ওমা গো মা।
নমস্কার বন্ধুরা, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা চলে এসেছি ওয়েম্বলিতে শ্রী সনাতন হিন্দু মন্দিরে। এই মন্দিরে প্রতি বছরই আমি আসি। এইবার বান্ধবীদেরকে নিয়ে এসেছি। এই মন্দিরটা এত সুন্দর, শুধু দেখতে ইচ্ছে করে। মন্দিরের ভিতরে ভিডিও এবং ছবি তোলা যাবে না। অনেক সুন্দর করে কারুকার্য করা হয়েছে ভিতর, সব দেব দেবীর মূর্তি বসানো। মন্দির থেকে বের হলে ছোট বড় অনেক দোকানই আছে। এইখানে শাড়ি পাওয়া যায়, ব্লাউজ পাওয়া যায়, খাওয়া দাওয়া, বিশেষ করে ঠাকুরের জিনিসপত্র সবকিছু এখানে পাবেন।
একটা ভিডিও করিস, আমারে পাঠায় তো, আমার বোনের দিতে হইবে, কি সুন্দর মন্দির।
ব্লগ পাঠাই দিলি তো।
বৌদির ব্লগ বানাইতে তো বহুত চাই।
কি রে, আজকে রাত্রে দিব দিব বানাই ফেলবে। একটা ভিউয়ার্স বাড়বো, তুমি যাইয়া বৌদির
আপনি এখানে কাছে আসেন।
পাখি দেখি, দেখি পাখি।
তুমি পুরাটা এখন একদম জুম সাইডে দাও, জুমটা ইয়ে করে নাও।
দেখি গো, আমরা কারা কারা আসছি আজকে দেখি। এই যে,
জুম ছাড়া উঠাও।
এই যে এরা শুটিং শুরু করে দিছে।
যাও সবাই যে দাঁড়াও,
সবাই দাঁড়ান, আসেন।
আসো সবাই দাঁড়াও।
দেয়ালে লাগানো যায় না? কত দাম, কত?
বেশি না দাম, 20 টাকা।
তাই দেই তো, দেই তো বুঝি। আমি ইন্টারির বাড়ির লিগা দেয়ালে লাগানোর জন্য। আর বৌদি করতে পারবে।
দেখি পাখি। এই যে নাইকেলা। এই বৌদি। দেখি পাখি।
শপিং করতে করতে বিকেল হয়ে গিয়েছে। বিকেলে আলোতে মন্দির অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর সিংহাসন কিনলেন,
খুব সুন্দর হয়েছে।
আমরা দেখতে যাব বাসায়, কমপ্লিট যখন করবেন সব কিছু নিয়ে।
এরকম
এটা দেখি আপনাকে দেখা যায় নাকি, দেখি কে কিনলো।
হ্যাঁ, ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
গাড়িতে উঠেন, আমরা আর আবার আসবো।
আবার আসবো।
ঢুকেন ঢুকেন। কি গো, তোমার না তো সামনে বসতে বললাম।
অনেক শপিং হয়েছে
আজকে অনেক শপিং হয়েছে, জামাই করে শেষ করে নিছি আমরা। আপনি কম করছেন। ওমা গোমা, কি সুন্দর। হ্যাঁ, টান পাখি অনেক কিছু।
কিউট।
এই সিংহাসনে বসবে ঠাকুর, দেখবো না।
হোয়াইট কালার না ছিল?
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন করে ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো।